আমাদের শুকুর ভাই সুন্দরভাবে তিল পরিষ্কার করছে, দেখেছেন? এই তিল এবার উল্টিয়ে দিচ্ছে। এই তিল মানে যত রোদ হবে তত এই তিল পরিষ্কার করতে সহজ হবে। মানে প্রচণ্ড রৌদ্র আর প্রচণ্ড খরার দরকার, এই রোদ তেজের দরকার খালি। যত রোদ হবে তত পরিষ্কার করতে ভালো হবে। এই তিলের এই যে ফল, এই ফল হচ্ছে চিরে যাবে, যে আপন ইচ্ছায় তিলের ভিতর থেকে বেরিয়ে আসবে। না, আমাদের এই ভাই হচ্ছে এবার এই গাছ এই পাশ থেকে এই পাশে নিয়ে যাচ্ছে, আর এই তিল ফল থেকে বেরিয়ে এই নিচে পড়ছে। এই তিল কিন্তু ভেজেও খাওয়া যায়, তিল ভাজি কিন্তু অনেক ভালো লাগে। তিল আর চাউল ভাজি খাওয়া যায় একসাথে। এই তিলের তেল না, এ কিন্তু অনেক ঠান্ডা, দেহের জন্য অনেক উপকার। শহরের মানুষরা এইরকম তিল কোথায় পাবে? তিলের তেলও বা ওরা কোথায় পাবে? আমাদের কাছে, আমরা গ্রাম অঞ্চলের মানুষ, আমরা এইসব খাঁটি জিনিস, দেশি জিনিস আমরাই একমাত্র পাই। আর আমরা গ্রাম অঞ্চলের মানুষ, এগুলো খেয়ে আমাদের দেহ মন অনেক সুস্থ সবল রাখতে পারি। এই কারণে মানে যদি প্রচণ্ড শীত পড়ে তখন আমরা কাজ করতে পারি, আবার যদি প্রচণ্ড রোদ হয় তখন আমরা কাজ করতে পারি। কিন্তু শহরের মানুষ কিন্তু ওইটা পারবে না, কেন ওদের খাওয়া দুর্বল। আমরা গ্রাম অঞ্চলের মানুষ একদম অরিজিনাল টাটকা জিনিস খাই, মানে অর্গানিক। সার কীটনাশকের জিনিস আমরা খাই, তবে কম। আমরা তাজা মাছ খাই, তাজা শাক সবজি খাই, তারপরে ভাত আমরা যাই খাই। তবে আমি একটা জিনিস বলতে পারি, আমরা গ্রাম অঞ্চলের মানুষ একজনে যে ভাত খাই, ওই একজনের ভাতে তা মানে তিনজনের হবে। হ্যাঁ, কেন আমরা গ্রাম অঞ্চলের মানুষ, এগুলো আল্লাহর রহমতে আমরা গ্রাম অঞ্চলের মানুষ খাওয়া পড়ার কষ্ট অনেক কম করি, এটা মানে সবার স্বীকার করা লাগবে। গ্রাম অঞ্চলের মানুষ খাওয়া পড়ার কষ্ট করে, তবে অনেক কম, হয়তো দুই একজন অধিক মানে যারা বিপদগ্রস্ত অধিক মানে সমস্যার কারণে, তাছাড়া এমনি মানুষ অনেক সুখে শান্তিতেই থাকে বেশিরভাগ এখন বর্তমানে। তিল দেখেছেন? এই তিল এই সব এই নিচে পড়েছে, এই দেখেন, এই ছোট ছোট এইসব হচ্ছে তিল, এই ছোট ছোট, এই ছোট ছোট কুচি কুচি দানা। এইটা দিয়ে কিন্তু আবার ওই তিলের খাজাও তৈরি করে, এই তিল দিয়ে সে।
তো আজকের মতো এখানেই কথা শেষ। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে, কথা হবে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
দেখেছেন আমাদের শুকুর ভাই কি বলল? বলল যে আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারাও সবাই ভালো থাকবেন। সবাইকে ঈদ মুবারক।